হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে শুক্রবার, আমি আমার বাবার সাথে মসজিদে যাচ্ছি। তো আমার বাবা আমাকে রেডি করে, আমি একটা সুন্দর পাঞ্জাবি পরলাম। আমি এইসব সময় আমার বাবার সাথে মসজিদে যাই। ভিডিও শেষ, আমরা একসাথে নামাজে যাব। সবসময় মসজিদে যাওয়ার সময় টাকা দেয় আমাকে, আমি টাকাগুলো মসজিদে দান বক্সে দেই। আমার টাকাগুলো পকেটে রেখে দিচ্ছি। বাবা আমার তো পকেটে টাকা রেখে দিচ্ছে। আমি অনেক ছোট, তাই আমি পকেট খুঁজে পাচ্ছি না। নামাজ করতে গেলে আতর দিতে হয়। এখন আতর দেওয়ার পালা। বাবা আমার হাতে আতর দিয়ে দিচ্ছে, আমি নিজে নিজে একটু দিয়ে দিলাম। ওয়াও, কি সুন্দর গ্রাম। আমি এখন টুপি পরে নিচ্ছি। এই তো আমরা রেডি হয়ে গেলাম। দাদা আগে মসজিদে তুলে গেছে। এখন আমি রাসেক দাদার বাবা যাচ্ছি। আমরা রিক্সার সামনে চলে আসছি। তোমরা সবাই মসজিদে নামাজ পড়বে। আমি সবাইকে মসজিদে যাওয়ার সময় সালাম দিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিলে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।